আর খানিক পরে আল্লাহ রসুল ঘোষণা দিচ্ছেন কাবা শরীফে গিয়ে, হে মক্কার লোক, শুনে নাও, আমার প্রাণ প্রিয় চাচা কলিজার টুকরা হযরতে আব্বাস এখন কালমা শাহাদাতের সাক্ষী দিয়েছে। তবে তার বিজনেস হচ্ছে সুদের ব্যবসা। আমি তার যোগ্যতম ভাতিজা তোমাদেরকে বলছি, আমার চাচাকে আর সুদের টাকা লাগবে না। কালেমা পড়ে নিয়েছে মনে আমার চাচা আর সুদ একটু জবানে লাগাবে না, সুদের একটা নয়া নেবে না। তোমাদের যাদের কাছে আমার চাচার টাকা আছে তারা আসলটাই দিয়ে দিও। একজন দৌড়ছে আব্বাসের কাছে, লস হয়ে গেল রে, লস হয়ে গেল, লস হয়ে গেল রে, লস হয়ে গেল, তোর ভাতিজা সব লস করে দিলে রে, লস করে দিলে। আব্বাস বলছে কি লস হলো? বলছে তুমি নাকি কালেমা পড়েছো? হ্যাঁ আমি কালেমা পড়েছি, এখন আর আমি মুশরিক নাই, মুসলমান, আমি দলিলের আওতাভুক্ত। তো তোর ভাতিজা কি বলেছে জানিস? এলান করে দিয়েছে সুদ আর লাগবে না, আসলটা দিলেই হলো। হ্যাঁ এই এলান করেছে। তাই হযরত আব্বাস তাড়াহুড়ো করে গিয়ে বলছে, শোন হে মক্কার লোক, আমার যোগ্য ভাতিজা আখিরি পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে দিয়েছেন, তোমরা আসলটা দিবা, সুদ দিও না। আমার যোগ্য ভাতিজা বলেই বলেছে এবং ঠিক বলেছে, তোমরা আসল দিও, সুদ দিও না। আর আমি আব্বাস আজকে নতুন তিনটে জিনিস উপহার পেয়ে গেছি। আমি আল্লাহকে পেয়েছি, দ্বীন ইসলামকে পেয়েছি, আখিরি পয়গম্বরকে পেয়ে গেছি। এই তিনটি ধন এত এত বড় এত বড় সম্পদ পেয়েছি, বুকে আঁকড়ে ধরে আমি খুশি হয়ে গেছি। মক্কাবাসীরে, তোমাদের সুদ তো দূরের কথা, এই খুশিটা আমি আসলটাও মাফ করে দিলাম, আর তোমাদের টেনশন নাই। বলেন ইমান এনেছে, সঙ্গে সঙ্গে সুদকে ছেড়েছে। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা আজও আমাদের চোখে আঙুল দিয়ে বলছে, আমিনু কামা আমানান নাস, ঈমান আনবি তোদের মতো আন, না হলে তোদের ঈমান আমার দরকার নাই। সকালে ঈমান আনবি, বিকালে বেঈমান হবে, সকালে মদের বোতল ধরবে, মাগরিবের নামাজ পড়বে, এশার পরে জুয়ার আড্ডায় বসবে, আবার গাঁজা খাবে। এরকম ধরনের আমার ঈমান দরকার নাই। আমি যেগুলো মডেল বানিয়েছি ওইগুলোর দিকে তাকিয়ে দেখ, এরা একটা একটা সুদারো, একটা একটা জুয়ারি, একটা একটা মাতাল, এক একটা ছিল জুয়া খেলনেওয়ালা। এই লোকগুলোকে আমার নবী জোয়ার পর একটা একটাকে জান্নাতি ঘোষণা করেছেন। সকলের পাশে আছে রাদিয়াল্লাহু আনহু। তারা এমন চরিত্রে ফিরে গেছে, আল্লাহকে রাজি করে নিয়েছে, প্রকাশ্য দলিলকে তারা গ্রহণ করেছে। তারপরে আমার আল্লাহ বলেন, ফিহা কুতুবুন কাইয়িমা ওয়া মা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআতহুমুল বাইয়িনা ওয়া মা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি জাআতহুমুল বাইয়িনা। যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তারা তো বিভক্ত হলো, তাদের নিকট স্পষ্ট যেমন প্রমাণ আসার পর এর ভিতরে যে বললাম দুটো গ্রুপ হয়ে গেল, ওদের মতো ঈমান আনবো না। কামা আমানা সুফাহাও আলা ইন্নাহুম হুমুস সুফাহাও ওয়ালাকিন লা ইয়ালামুন। ওর ভিতরে কিছু কাফের মুশরিক ছিল, তারা বলে দিল ওরা বোকা, তাই এত বড় সুদের ব্যবসা ছেড়েছে, ওরা বোকা তাই মাথা লেগে ছেড়ে দিয়েছে, ওরা বোকা তাই বাপ বাবার দেব দাদুকে ছেড়ে দিয়েছে, ওদের মতো আমি হব না। এরা দলিল পেল, তারপরও ওদের কাছ থেকে সরে গেল। এদের মতো হতভাগা পৃথিবীতে আর কেউ নাই। ভাইরা আবার আল্লাহর কালাম পাক বলছেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। হুনাফা ওয়া উমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ। আল্লাহ বলছেন, হে বান্দা পাড়ার যতগুলো সভাতে লোক রয়েছে, তোমাদেরকে আমি হুকুম দিয়েছি অন্য কিছু নয়, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ, একমাত্র আল্লাহর ইবাদত করো, অন্য কারোর ইবাদত করো না। মুখলিসিনা লাহুদ্দিন। এই যে এই ধারাটা দেখছেন, এটা কেন? এখানে যে তিন চারটা লোক বসে আছে ডানে বামে, এগুলো পাগল বসে আছে, এদের মাথায় মগজ নাই। এইখানে মাদ্রাসার কমিটির মাথায় মগজ নাই, এরা পাগল, এরা মেন্টাল রোগী। এই শিক্ষকগুলো মাথায় পাগল রোগী আছে। আপনারা যতগুলো টাকা দেবেন এরাও হয়ে গেল পাগল। তারা আল্লাহ বলছেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ, তোমাদেরকে আমি হুকুম দিয়েছি একমাত্র আল্লাহর ইবাদত করবে, আর কি করবে? মুখলিসিনা লাহুদ্দিন, মুখলিসিনা লাহুদ্দিন, দ্বীনকে খালেস নিয়তে তোমরা প্রতিষ্ঠিত করো, তোমাদের হৃদয় নিগড়ানো টাকাগুলো ফেলে দাও। এই যে পা বেড়া দৌড়ে বেড়াচ্ছে, কমিটি লোকের কাছে চাইছে, ভাতের চালের অভাব পড়েছে, বউ ছেলে খেতে পেছে না, শিক্ষকগুলো পাগলের মতো পড়ে আছে, আধায় কালেকশন ধরে পেছনে পেছনে ঘুরছে। আল্লাহ বলছে, শুনে নাও, যারা মাদ্রাসায় মেহনত করছো, মাদ্রাসা কেন্দ্রিক তফসিরটা করছি, তোমরা মুখলিসিনা লাহুদ্দিন, খালেস নিয়তে আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে দ্বীনকে প্রতিষ্ঠিত করো। তোমার কাছে আমি আর কিছু চাই না, তুমি শুধু কি করবে? তুমি একটা কাজ করবে, আল্লাহর হুকুম পালন করবে, তার ইবাদতের জন্য মধ্যখানে দ্বীনকে বাঁচানোর জন্য মেহনত করবে, আর খালেস নিয়তে করবে। মুখলিসিন লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা যালিকা দীনুল কাইয়্যিমা। তোমরা মিল্লাতে ইব্রাহিমের উপরে থাকবে, সালাত আদায় করবে, যাকাত দেবে, এইটাই হবে দ্বীনকে প্রতিষ্ঠিত করা। যালিকা দীনুল কাইয়্যিমা, তোমার কাছে দ্বীন প্রতিষ্ঠিত হয়ে যাবে, তুমি দ্বীনের একজন বড় রক্ষক হয়ে যাবে। অতএব মুখলিসিনের সাথে কাজ করো। ভাইরা আমার, দুটি কথা, খালি একটা আফসোস লাগছে কোথায় জানেন? এই মজলিসে যতগুলো লোক আছেন সবারই একটা করে ব্রেন আছে, সবাই কিন্তু খারাপ ভালো চিনে, সবাই খারাপ আর ভালো চিনে। এটা ট্রেস দিয়ে বলছি, থেমে থেমে বলছি, মানে এর ভিতরে গভীর তথ্য কথা আছে, একটু সরে যান। সবাই খারাপ ভালো চিনে। চলেন, যেটা মাতাল, যেটার বুদ্ধি কম, সমাজে কথা বলতে পারে না, ওই লোকটাকে পান্তা পাড়া পাঠান। দোয়াকে বলেন 1 কেজি আপেল নিয়ে, দোকানদারকে যে বলবে 1 কেজি আপেল দাও কেজি, কত দাম? 80 টাকা। আচ্ছা দাও। দোকানদার আপেল চাপাইছে, তার মধ্যে একটা ফুটি কালো দাগ, একটু পচন ধরেছে। ওটা নেবে না, নাও ভালোটা দাও। ভালো মন্দ বুঝার আর জ্ঞান আছে। আম কিনতে যে যদি একটু পচা হয়, এটা নেবে না, ওইটা দাও। সবাই বুঝে। কলা কিনছি 2 ডজন মাদ্রাসার জন্যে, একটা কালো দাগ আছে, এটা দিচ্ছ কেন গো তুমি? পয়সা দিয়ে আমি খারাপ মাল নিব? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওটা খুলে দিল। তাহলে ভালো মন্দ আমাদের জ্ঞান আছে। হাটে আলু কিনতে গেলে কি পেয়ে এটা নিবো এটা নিবো না আমরা বুঝি, খালি দিনের ব্যাপারে বোকা সেজেছি, ভালো কোনটা খারাপ কোনটা বুঝতে পারছি। আল্লাহ বলছে তোদেরকে সাইজ করার রাস্তা আমার কাছে আছে। জাহান্নাম এমনি বানাইনি, তোরা দুনিয়া করছিস তখন ভালো মন্দ বুঝে নিতে পারছিস, আর আখেরাতের ব্যাপারে বোকা সেজেছিস। তো আর আমার নবী তোদের পেছনে মেহনত মেহনত কাল ধরে চালিয়েছে। দিনকে প্রতিষ্ঠিত করার রাস্তা কি কি বললাম? আল্লাহ বলছে তোদেরকে আমি হুকুম দিলাম, আমার ইবাদত কর, আমাকে বাদ দে কারো ইবাদত করবি না। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, দিনের জন্য খালেস নিয়তে তোরা কি কর, মিল্লাতে ইব্রাহিমে হুনাফা ওয়া ইউকিমুস সালাত, নামাজকে কায়েম কর, ওয়া ইউতুজ যাকাত, যালিকা দীনুল কাইয়িমা, এর ভিতরেই দিন প্রতিষ্ঠিত হবে। আমরা বুঝতে পারছি না। আর একটা ঘটনা শুনেন, বিরক্ত হইয়েন না। কতক্ষণ আর 5 মিনিট আমাকে?
সেটা ওই জন্য বলছি, আর টাইম তো কতক্ষণ আছে? সবার পর আর 5 মিনিট আমি 5:30 তখন নাম বলে ইন্নালিল্লাহ। ভুল বশত বলে একবার, আহা, ওই রকম ভুল আমি দু চারটা করতে পারলে খুশি আপনার। সুপার স্প্লেন্ডার একটা মোটর সাইকেল যদি ভুল করে নিয়ে যান, এটা ভুল করে নেওয়ার কথা, মাল শিয়ানা বাবজি হে, তোমাকে লাগবে, একদিন লাগবে, নিয়ে যাও, ঘুরে নাও, সেই দিন তোমার উপায় থাকবে না। এখন আর একটা ঘটনা শোনেন। মক্কা যখন বিজয়ী হলো, সাহাবীরা মক্কা বিজয়ী করলেন, তো অনেক ঘটনা এর ভিতরে আছে, মানে কোনটা ধরবো তার বলছি না, একটা অংশ বলছি। তার